সম্মানিত ভিউয়ার্স, হর্টিকালচার কৃষি পেতে সবাইকে স্বাগতম, হর্টিকালচার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা যেটা দেখাচ্ছি এটা একটা বাতাবি লেবুর গ্রাফটিং করা হচ্ছে। এই বিষয়ে আপনারা বিস্তারিত দেখতে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, বিস্তারিত জেনে যাবেন। দেখেন আমরা কলমটা কত সুন্দরভাবে করে ফেলেছি। আর আমাদের এই কলমের এক্সপার্ট আর আমাদের আব্দুল খালেক ভাই, উনি কিন্তু খুবই দক্ষ এবং সুদক্ষ কারিগর, উনি কিন্তু কলমগুলা করে থাকেন। এখন আমরা এই কলমগুলা কিভাবে করতেছি আপনারা দেখেন। এই যে একটা গাছ নিলাম, এটা হলো স্টকের গাছটা হচ্ছে বাতাবি লেবু বা জাম্বুরার গাছ। এই গাছটা থেকেই কিন্তু আমরা ইয়াটা করব, কলমটা করবো। আর যেই কলমটা আমরা সায়নটা লাগাবো, দেখেন এটা কিন্তু একটু মোটা, আমরা সাইডে কিন্তু ফেলে নিচ্ছি। এ দেখেন আমরা এটাকে কেটে নিচ্ছি। আর এই যে সায়নটা নিচ্ছি, এই দেখেন এটার মধ্যে কয়টা চোখ আছে, চার থেকে পাঁচটা চোখ থাকলেই হবে। আমাদের সায়ন কিন্তু আপনার হয় ছয় ইঞ্চি পরিমাণ। আমাদের এই যে বাতাবি লেবু বা জাম্বুরা মালটা কমলার ক্ষেত্রে যদি চোখ হিসাব করবেন চার পাঁচটা চোখ থাকলে হয়ে যায়। আমরা কিন্তু চোখ আছে চার পাঁচটা। তারপরে কিন্তু আমরা এখানে দেখেন কেটে নিচ্ছি, এটা চোখ রাখার পরে কিন্তু আমরা এটাকে কেটে নিলাম। সায়নটা কীভাবে কেটে নিচ্ছি দেখেন, চ্যাপটা করে আমরা আম কলম যেভাবে করে ওইভাবেই আমরা চ্যাপটা করে এটা কিন্তু কেটে নিচ্ছি। এখন আমরা এক সাইড লাগিয়ে দিব। দেখেন আমরা এটাকে এক সাইড কিন্তু আমরা লাগিয়ে দিই, সবুজ এক সাইড কিন্তু আমরা লাগিয়ে দিছি। সবুজ এক সাইড লাগানোর পরে ফিতা দিয়ে কিন্তু পেঁচে দিয়েছি। ফিতা দিয়ে উপরের যে অংশটা পুরোটা পেঁচিয়ে দিবেন, দুই চারটা চোখ খালি রাখবেন, দু চারটা চোখের জায়গায় একটু খালি রাখবেন। চোখ বলতে যেখানে পাতা বের হয়েছে এই সাইডগুলো দুই একটা খালি রাখবেন। খালি রাখলে পরে কিন্তু দেখবেন যে এখান দিয়ে কুশি বের হচ্ছে। দেখেন আমরা যেই ডালটা কেটে নিয়েছি এটা হচ্ছে বাতাবি লেবু, বারো মাসি বাতাবি লেবু বা এই যে আপনার থাই বাতাবি লেবু, যেটা আমরা এখন এই সায়নটা নিয়ে নিয়েছি। এটা পাতাগুলো ফেলে দিচ্ছি। কোন সায়নটা নিয়েছি দেখেন, একটু গাঢ় সবুজ, দেখেন একটু মোটা। আর সায়ন নেওয়ার ক্ষেত্রে আপনারা দেখবেন যে মালটা কমলার ক্ষেত্রে আপনি এরকম গোলাকার হতে হবে সায়নটা। গোলাকার হলে মনে করেন এটা পারফেক্ট সায়ন, এই সায়নটা আপনি লাগাতে পারবেন। আর আমরা কি গাছে লাগাবো এখন আপনাদের তো দেখাচ্ছি কি গাছে লাগাচ্ছি। আমরা দেখেন এ দেখেন এই বাতাবি লেবু গাছে কিন্তু আমরা লাগাচ্ছি। এটা কিন্তু আগে কলম করা হয়েছিল, এটা মিস্টেক হয়ে গেছে, এখন আমরা কেটে নিলাম। হ্যাঁ, কেটে নেওয়ার পরে কিন্তু আমরা এটাকে উপর নিচের ইয়েগুলো ফেলে দিলাম, সাইড করে কিন্তু আমরা কে ফেরে নিচ্ছি। এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ সাইড করে ফেরে নিচ্ছি। ফেরে নেওয়ার পরে কিন্তু এই সায়নটাকে আমরা দুই চারটা চোখ রেখে কিন্তু আমরা এটাকে এখন কেটে নিচ্ছি। দেখেন এভাবে আপনারা কেটে নেবেন। কেটে নেওয়ার পরে আপনার সবুজ এক সাইড অ্যাডজাস্ট করে দিবেন। দেখেন আমরা সাইনটা কীভাবে কেটে নিলাম। সাইনটা কেটে নেওয়ার পরে আমরা সবুজ এক সাইড, দেখেন সবুজ এক সাইড আমরা কীভাবে অ্যাডজাস্ট করে দিচ্ছি। দেখেন বোঝা যায় না কিন্তু সবুজ এক সাইড আমরা কীভাবে করে দিচ্ছি। দেখেন এক সাইড ক্যাম্বিয়াম লেয়ারটা মিলিয়ে দিছি। এখন আমরা ফিতা পিছিয়ে দিব। ফিতাটা ভালোভাবে পেঁচিয়ে দেবেন যাতে করে এখানে পানি না ঢুকতে পারে, রৌদ্র না লাগে, বাতাস না ঢুকে। হ্যাঁ, ভালোভাবে পেঁচিয়ে দেওয়ার পরে উপরের যে অংশটা, কাটা অংশটা, কাটা অংশটাতেও কিন্তু আপনারা ফিতা পেঁচিয়ে দেবেন যাতে করে কাটা অংশটা শুকিয়ে না যায়। আর হচ্ছে এই যে চোখ দু একটা খালি রাখবেন, যে এই জায়গাটা চোখ বলতে আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন এই জায়গাটা কীভাবে খালি আছে, এই যে চোখ হচ্ছে এই এগুলা এগুলা কিন্তু খালি আছে, এরকম এদিক দিয়ে কুশি বের হবে। এভাবে আপনারা কলম করবেন। দেখেন বাতাবিলেবু, দেখেন আমরা বাতাবিলেবু যে এগুলা করছি থাই বাতাবিলেবু, এগুলা এগুলা কিন্তু আমরা ছায়ার মধ্যে রেখে দিব, হ্যাঁ একটু গরম জায়গার মধ্যে রেখে দিব। এগুলা দুই সপ্তাহের মধ্যে কিন্তু এই দিক কুশি বের হয়ে যাবে। দেখেন আমরা এই যে এটা হচ্ছে গ্রিন হাউস সেট, এটার মধ্যে কিন্তু আমরা কলমগুলো রেখেছিলাম। হ্যাঁ এখন কেমন হয়েছে দেখেন, একটু গরম থাকে এই ঘরটার মধ্যে, একটু গরম থাকে। দেখেন এই ইয়াগুলো কিন্তু বের হয়ে গেছে, কত সুন্দর বের হয়ে গেছে দেখেন, এরকমভাবে বের হয়ে যাবে যখন আপনি গ্রিন হাউসের গরমের ভিতরে রাখবেন, যে ঠান্ডা সময় গরমের ভিতরে রাখলে দ্রুত বের হয়ে যায়। বা এখন যে গরমের সময় আপনার মার্চ থেকে আপনার আগস্ট পর্যন্ত কিন্তু কলমের উপযোগী সময়। আর কলম যদি এরকম গ্রিন হাউস সেটে রাখতে পারেন তাহলে কিন্তু সবসময় আপনি কলম করতে পারবেন। ওকে বন্ধুরা, সবাই এই পেজটাকে ফলো করবেন আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।